চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার বাকের আলী ফকিরার ট্যাকের আশেপাশে নিয়ে আনন্দবাজার নিয়ে তিনটি অফার নিয়ে আসলাম। তিনটি অফার নিয়ে আসলাম, ভিডিও সম্পূর্ণ দেখবেন। একটি দোকান করা আছে, মার্কেট করতে পারবেন, দুই ঘন্টা থেকে একটু বেশি জমি। আরেকটি সেমি পাকা ঘর, সবগুলোতে গ্যাস আছে। আরেকটি হচ্ছে খালি জমি, আঠারো ফিট রাস্তার সাথে লাগানো। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। সস্তার মধ্যে বিক্রি হবে। একটি আছে বিশেষ টাকার প্রয়োজনের বিক্রি কারণে বিক্রি হবে চিকিৎসার জন্য। একটি জমির পরিমাণ এক ঘন্টা এক করা, সামনের রাস্তা আট ফিট, একটু পরে গিয়ে আবার রাস্তা বারো ফিট। দূরত্বটা হবে একশো ফিটের মতো বা আশি ফিট বা আরও কম হতে পারে, একশো ফিটের নিচেই হবে। দুটি গ্যাসের ডবল চুলা আছে, সেমি পাকা ভাড়া ঘর, পাঁচ ফ্যামিলি ভাড়া পায় পঁচিশ হাজার টাকা। দুটি গ্যাসের ডাবল চুলা আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে, ভাড়া পায় পঁচিশ হাজার টাকা। একদম আটচল্লিশ লক্ষ টাকা, একদম একদম আটচল্লিশ লক্ষ টাকা। যারা কিনবেন শিগগিরই যোগাযোগ করুন, যারা কিনবেন শিগগিরই যোগাযোগ করুন, সময় নষ্ট করবেন না। আরেকটি আছে দুই ঘন্টা জমি, আনন্দবাজারের আশেপাশে, চারটি দোকান আছে, তিনটি গ্যাসের ডবল চুলা আছে, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, তিনটি গ্যাসের ডবল চুলা সহ ভাড়া পাই প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি। আপনারা বহুতল ভবন করতে পারবেন, বিল্ডিং করতে পারবেন, মার্কেট করতে পারবেন, নিচে মার্কেট করে উপরে অ্যাপার্টমেন্ট করতে পারবেন। দুই ঘন্টা থেকে একটু বেশি জমি, যারা কিনবেন দাম পড়বে এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আমি আপনাদেরকে যে দামগুলো বলে দিচ্ছি এগুলো প্রায় একই দাম, আহামরি আপনারা কমানো যাবে না, আশা করবেন না, সামান্য হয়তো সম্মান করা হবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। আরেকটা জমি আছে চার ঘন্টা, আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, চার ঘন্টা জমি, চার ঘন্টা জমি চাইলে দুই ঘন্টাও নিতে পারবেন ওইখান থেকে। ঘন্টা প্রতি দাম আটচল্লিশ লক্ষ টাকা করে, হালিশহর আনন্দবাজারের আশেপাশে। ভিডিওগুলো সবাই শেয়ার করে দেবেন ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য। এছাড়াও এছাড়াও আমাদের হাতে আরও আছে আনন্দবাজারের আশেপাশে বিভিন্ন সাইজের বিল্ডিং, ছোটো বড় জমি। আপনাদের কার কোথায় কী লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হাতে না থাকলে আমরা আপনাকে অবশ্যই এক থেকে সাত দিনের ভিতরে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব, যদি লোকেশন ভিত্তিক আপনার বাজার থাকে। যদি লোকেশন ভিত্তিক আপনার বাজার থাকে আমরা আপনাকে এক থেকে সাত দিনের ভিতরে দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। মিডিয়া ভাই এরা অফিসে বসে ব্যবসা করতে পারবেন, যোগাযোগ করুন আমাদের সাথে, যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির সাথে।